নমস্কার, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আড্ডা টোয়েন্টি ফোর সেভেন skill বাংলায়। আমি অপূর্ব, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি AI নিয়ে ভারতবর্ষে কি কি আমাদের মার্কেট বা কিরকম চাকরি সুযোগ আসছে, আসতে চলেছে। এবং অনেকেই বলছে AI নাকি আমাদের চাকরি খেয়ে নেবে, আদৌ কি সেটা সত্যি, নাকি AI আসার ফলে আমাদের ভারতবর্ষ কিভাবে চাকরির দিক থেকে বা আমাদের গ্রোথের দিক থেকে এগিয়ে চলেছে এবং তার সাথে পায়ে পা মিলিয়ে আমরাও চলতে পারি কিনা, আমরাও ভারতবর্ষের এই সুবর্ণ ভবিষ্যতের সাথে নিজেদের ভবিষ্যৎটাকেও তৈরি করতে পারি কিনা, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো আজকে শুরু করছি আমরা চাকরির সুযোগ, প্রবণতা বা ট্রেন্ড, কিরকম ট্রেন্ড আসছে ভারতবর্ষে AI নিয়ে এবং কি কি কৌশল বা মেধা লাগবে আমাদেরকে এই AI টুল বা AI নিয়ে ভালো ভালো চাকরিতে নিজেদেরকে নিযুক্ত করতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সেশনে। তো আমরা আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে AI চাকরির সুযোগ কি কি রয়েছে। বলছে দু হাজার সাতাশ সালের মধ্যে টু পয়েন্ট থ্রি মিলিয়নেরও বেশি AI চাকরির সুযোগ ভারতবর্ষে হতে চলেছে। চাহিদা কিরকম, ডিমান্ড কি জবের, one point five to two million ভূমিকায় পৌঁছতে পারে। মানে কি এটা প্রায় এত মিলিয়ন রোল বা আপনি বলতে পারেন যে রোল বা পোস্টের দিক থেকে এতটা পোস্ট বা রোলস কিন্তু আমাদের ভারতবর্ষে আসছে। চাহিদা এবং সরবরাহ, এবারে ব্যাপারটা হচ্ছে ভাই ডিমান্ড তো আমাদের আছেই, এটা আপনারাও জানেন আমরাও জানি, বিভিন্ন সেক্টরে কিন্তু AI এর এখন ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে, কিন্তু সেই ডিমান্ড অনুযায়ী যে সাপ্লাই বা সরবরাহ, অর্থাৎ সেরকম লোক বা সেরকম প্রফিসিয়েন্সি বা সেরকম AI এর ওপরে দখল কিন্তু লোকেদের মধ্যে সেরকম পাওয়া যাচ্ছে না, যার ফলে সাপ্লাই এবং ডিমান্ডের মধ্যে বিশাল একটা গ্যাপ তৈরি হয়েছে, যে গ্যাপে আমাদেরকে আপনাকে আসতে হবে AI শিখে নিয়ে। এবারে আসছি বর্তমান ট্যালেন্ট পুল বনাম চাহিদা, এখন ডিমান্ড কিরকম এবং বর্তমানে কিরকম ট্যালেন্ট নেওয়া হচ্ছে ইন্ডাস্ট্রিতে। বর্তমান AI ট্যালেন্ট পুল হচ্ছে চার লক্ষ ষোলো হাজার পেশাদার, মানে এরা হচ্ছে AI স্পেশালিস্ট বা এরা AI প্রফেশনাল, যাদেরকে অলরেডি পুল করা হয়েছে ট্যালেন্ট পুল হিসাবে বিভিন্ন সেক্টরে। আমি দেখাচ্ছি কি কি সেক্টর। চাহিদা এবং সরবরাহের ব্যবধান প্রায় একান্ন পার্সেন্ট, মানে দশটা চাকরিতে অ্যাপ্লাই করছে বা দশটা চাকরি খোলার জন্য কেবল একজন জেন AI ইঞ্জিনিয়ার পাওয়া যাচ্ছে। যদি দশটা AI এর বিভিন্ন রকম যেগুলো পদ হয় সেগুলোকে যদি আনা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একজন জেন AI ইঞ্জিনিয়ার এগুলোর জন্য অ্যাপ্লাই করছে, মানে একজনই দশটা পোস্টে অ্যাপ্লাই করে বসে আছে, কারণ লোক নেই বেশি, কেউ এআইটা শেখেনি, কেউ এআইটা শিখে বা সেই রকম ভাবে অন্যান্য বিভিন্ন কাজ, অফিসিয়াল কাজ, বিভিন্ন রকম সেক্টরাল কাজ, ইনফ্রাস্ট্রাকচারের কাজ, ব্যাংকিং এর কাজ, ইন্স্যুরেন্সের কাজ, এগুলো কেউ শিখছে না, যার ফলে জেন এআই ইঞ্জিনিয়ার একজন ইঞ্জিনিয়ার আমাদের অ্যাপ্লাই করছে দশটা চাকরিতে। তার মানে চাকরি অনেক আছে কিন্তু লোক আমাদের নেই যে এআইটা শিখে সেইগুলো চাকরিতে ভালোভাবে পারদর্শিতা আনতে পারবে। AI ট্যালেন্ট পুল দু হাজার সাতাশ সালের মধ্যে ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলিয়নে পৌঁছবে বলে আশা করছেন ইকোনমিস্টরা। এবং এইটা ডিরেক্টরেট এবং এরা আমরা জানি ডিরেক্টরেট অফ Directorate of Government Employment, Directorate of Government Employment থেকে এই তথ্যটা এসেছে। ডিরেক্টরেট অফ গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট যেটা আমাদের একটি বোর্ড রয়েছে, যেখান থেকে গভর্নমেন্ট এমপ্লয়মেন্টগুলির চাকরি, তাদের স্যালারি, তাদের কতদিনের চাকরি বা তাদের কি কি রকমের ফেসিলিটিস, এই সবকিছু ইনফরমেশন আমরা এইখানটাতে পেতে পারি। Directorate of Government Employment in India বা অফ ইন্ডিয়া। এখানে সিজিআর কত বলছি? Fifteen percent. CGR মানে কি, আস্তে আস্তে এটা যে গ্রোথ হবে সেটা ফিফটিন পার্সেন্ট করে প্রতি বছর গ্রোথ হবে। হলো। নেক্সট কিসের ওপর ধ্যান দেওয়া হচ্ছে এখন? দক্ষতা বৃদ্ধি। এখানে কেউ তোমার কাছে যে কতটা, ধরো তুমি AI কে তুমি গ্র্যাজুয়েশন করেছো, নাকি তুমি AI নিয়ে পিজিডিএম করেছো, নাকি AI নিয়ে কেউ রিসার্চ করেছে, এসব নিয়ে কিন্তু কেউ দেখছে না। এখানে দেখতে পাচ্ছে যে আমাদের যে তিনটে মেন কাজ আছে, একটা হচ্ছে জেন AI, জেনারেটিভ AI এর কাজ, একটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ার, প্রম্পট ইঞ্জিনিয়ারদের কাজ, আর একটা কিসের কাজ, আর একটা হচ্ছে আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ার, আর একটা হচ্ছে এমএল অপস। এই যে তিনটে মেন কাজ আছে এখন AI এর উপরে যে কাজগুলিতে নেওয়া হচ্ছে, সেখানে শুধুমাত্র দক্ষতা বৃদ্ধি, মানে আপনি কতটা দক্ষ হয়েছেন এই কাজে প্র্যাকটিসের মাধ্যমে, এবং তার সাথে সাথে সার্টিফিকেশন, সার্টিফিকেশনেরও কিন্তু এখন শুরু হয়ে গেছে AI এর বিভিন্ন কোর্সে, AI এর বিভিন্ন সেক্টরে। তো এই দুটো জিনিস কিন্তু চাওয়া হচ্ছে। তো সার্টিফিকেশন, তার সাথে সাথে দক্ষতা প্রতি বছর আমার আপডেট হচ্ছে কিনা, এইটাও কিন্তু আমাদের কোম্পানিতে বা ইন্ডাস্ট্রিতে দেখা হচ্ছে। বেতনের কিরকম ট্রেন্ড রয়েছে, প্রবণতা, এন্ট্রি লেভেল হচ্ছে আট লাখ থেকে বারো লাখ পার অ্যানাম। মিড কেরিয়ার মানে মাঝে তুমি হয়ে যাবে আপনার twenty five to thirty five lakh per annum, এবং সিনিয়র লেভেলে forty five lakh per annum, অর্থাৎ বছরে ফর্টি ফাইভ লাখ আপনি আয় করতে পারেন যদি AI দিয়ে বা AI তে আপনি দক্ষতা নিয়ে আসেন। বিভিন্ন সেক্টরে আপনি এই স্যালারি নিতে পারবেন। কিরকম সেক্টরে আমাদের এখানে চাহিদা রয়েছে? প্রথম হচ্ছে বিএফএসআই, ব্যাংকিং ফাইন্যান্স, ঠিক আছে, ব্যাংকিং ফাইন্যান্স ইন্স্যুরেন্স এবং সেলস। এখানে আমাদের যে বিএফএসআই রয়েছে এই এইখানে, এছাড়াও রয়েছে এফএমসিজি। এফএমসিজি মানে যে ফুড প্রসেসিং যে সমস্ত কোম্পানি রয়েছে সে সমস্ত জায়গাতে এখন কিন্তু AI এর চাহিদা বাড়ছে। বিশেষ করে এফএমসিজি তে যেগুলো অ্যাডভার্টাইজমেন্ট সেক্টর আছে, অ্যাডভার্টাইজমেন্ট সেক্টর, সেখানে কিন্তু AI বা জেনারেটিভ AI বা প্রম্পট ইঞ্জিনিয়ারের চাহিদা এখন প্রচুর, বিশাল, এবং এটা নিয়োগ হচ্ছে প্রায় চব্বিশ পার্সেন্ট বিএফএসআই তে নিয়োগ চলছে। তথ্য প্রযুক্তি পরিষেবা বা IT সার্ভিসে এবং স্বাস্থ্য পরিষেবা বা হেলথ সেক্টরেও কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করছে, এবং এখানেও প্রায় তিরিশ পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু নিয়োগ চলছে AI এর যারা দক্ষতা বা AI যাদের কাছে সার্টিফিকেশন রয়েছে। কোচি, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা এই শহরগুলিও উঠে আসছে AI এর বিভিন্ন রকম চাকরির সুযোগ নিয়ে। তো আমরা কিন্তু শুধুমাত্র সেক্টর দেখলে হবে না, আমাকে দেখতে হবে যে সেক্টর তো ঠিক আছে, সবার একটাই ব্যাপার থেকে যে স্যার এত দূরে গিয়ে চাকরি করব, কলকাতাতেও হচ্ছে ঠিকই, কিন্তু কতজন পাবে? তাহলে বলে রাখি যে আপনাদেরকে এই যে AI এর যে চাকরিটা, সেটা কিন্তু বেশিরভাগই রিমোট জব বা ওয়ার্ক ফ্রম হোম আমাদের করা হচ্ছে। ওয়ার্ক ফ্রম হোম, কারণ এখানে অফিস গিয়ে লাভ নেই। একজন AI ইঞ্জিনিয়ারকে অফিসে রাখতে যে খরচাটা হবে, সে বাড়িতে থেকে অফিসের খরচাটা অপারেশনাল কস্ট বেঁচে গেল, সে কিন্তু বাড়ি থেকে তার কাছ থেকে পুরো আমি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন কিন্তু প্রোডাক্টিভিটি নিতে পারছি। তো এটা মাথায় রাখতে হবে যে AI এর কাজ কিন্তু ওয়ার্ক ফ্রম হোম বা দূর থেকেও করা যেতে পারে। তো সেই সুযোগও কিন্তু আমাদের আসছে। নেক্সট এবার আমরা আসবো কৌশলগত প্রভাব, মানে কিরকম টাইপের কৌশল লাগবে আমাদের। দেখো, বিশেষত ভূমিকার জন্য উচ্চ চাহিদা, যেরকম হচ্ছে gen A I, M L ops, prompt engineer, এই ধরনের উচ্চ চাহিদা যুক্ত বিভিন্ন রকম পদে নিয়োগ চলছে। পূর্ণ দক্ষতা এবং দক্ষতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে সম্পূর্ণটা শিখতে হবে, খালি জেন এআই শিখলে হবে না, আমাকে এমএল অপসটাও আস্তে আস্তে শিখতে হবে। এবং এর জন্য এই যে এমএল অপস এবং এই যে এগুলো জিনিস, এগুলো যারা কোডার বা যারা কোডিং জানেন বা যারা নন কোডার তারাও দুজনেই শিখতে পারবেন। এগুলোর জন্য কোড জানাটা মানে একদম যেটাকে বলি অব্লিগেটরি বা ম্যান্ডেটরি নয়, আবশ্যিক নয় এখানে। তো নন কোডিং কোডিং যারা যারা কোডিং শেখেনি ছোটবেলা থেকে তারাও এটা শিখতে পারবে। নেক্সট হচ্ছে AI টুল বিশেষজ্ঞদের জন্য শক্তিশালী সুযোগ, মানে একটা পাওয়ারফুল সুযোগ। এখন যারা টুল শিখছে, AI টুল যারা শিখছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ আসতে চলেছে কিন্তু ভবিষ্যতে। এবারে দেখে নেব স্যার এগুলো আসবে কোত্থেকে, কোথা থেকে শিখবো। তো আমাদের কাছে রয়েছে নেক্সট gen AI ব্যাচ, আশা করি আপনারা সকলেই জানেন, এটা আগেও একবার এসেছিল। তো এটা হচ্ছে AI মাস্টার ক্লাস। এখানে আপনি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, gen AI বা জেনারেটিভ AI এবং এমএল অপস এর কিছু কিছু নন কোডিং যারা আপনারা আছেন তারা নন কোডিংদের শেখানো হচ্ছে। আপনাকে কোডিং শিখতে হবে না, খুব সহজভাবে এনারা শিখিয়ে দেবেন এবং আপনি এর সাথে প্রফেশনাল সার্টিফিকেটও পাবেন আমাদের এই ব্যাচে। চব্বিশ খানা ভিডিওস থাকবে, একান্ন ঘন্টা অনলাইন লাইভ ক্লাস, টাইমিং হচ্ছে দুপুর দুটো থেকে সাড়ে চারটা অবধি। শুরু হচ্ছে সাতই ডিসেম্বর থেকে, সিট রয়েছে পাঁচটা পাঁচশোটা, এর থেকে বেশি কিন্তু সিট নেওয়া যায় না। তো নতুন ভাবে আবার ক্লাসেস আসছে, তার সাথে ভিডিও ক্লাসও রয়েছে। আপনি ব্যাচে এসে গিয়ে নিজেরাই ক্লাসেস করতে পারবেন এবং এটা কোনো বয়স নেই, AI এর যে চাকরি তার জন্য কোনো বয়স নেই, কোনো এজ লিমিট এখানে নেই, যে কোনো বয়সের আপনি হতে পারেন, ছোট বড় যে কোনো বয়সের আপনি হতে পারেন। আপনি AI যদি টুল শেখেন আপনার জন্য ভবিষ্যতে অবশ্যই প্রসপেরিটি রয়েছে। শুধু তাই নয়, আপনি এই AI শিখে নিজের বিজনেসও বানাতে পারবেন, নিজের বিজনেস, নিজের ওয়েবসাইট কি করে বানাতে হয়, নিজের প্রোডাক্ট কি করে সাজাতে হয়, এই সব কিছু আপনি এখান থেকে শিখিয়ে দিতে পারবেন। নিজের ব্যবসা নিজে, নিজের যদি আপনি কোনো অলরেডি ব্যবসা করছেন সেটার জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট, সেটার জন্য আপনাকে একটা মানুষের কাছে এক লাখ টাকা দু লাখ টাকা খরচা করতে হয় অ্যাডভার্টাইজমেন্ট বা মার্কেটিং এর জন্য। সেটা ডিজিটাল মার্কেটিং আপনি AI এর মাধ্যমে শিখে নিতে পারবেন। সেই জিনিসগুলোও এখানে শেখানো হবে যে আপনি AI থেকে কি কি নিতে পারবেন, কি কি করতে পারবেন, একদম আলটিমেট লেভেল অবধি আপনাদেরকে এটা শিখিয়ে দেওয়া হবে। তো এটা যদি যদি ভর্তি হতে হয় তো আপনারা কল করতে পারেন এই নাম্বারে বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। আপনাদেরকে পুরো সুযোগটা দেখিয়ে দিলাম সারা ভারতবর্ষে কত সুযোগ আছে। পশ্চিমবঙ্গ আস্তে আস্তে কলকাতার বিভিন্ন মেগা সিটিতে AI এর চাকরি কিন্তু সংখ্যা বাড়ছে। এবং যদি এই ব্যাচে বলুন যে অ্যাডমিশন ফিস কত, তো অ্যাডমিশন ফিস আমি বলে দিচ্ছি, ওয়াই দুশো দশ এই কুপন কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এটা পড়ে যাবে পাঁচ হাজার কুড়ি টাকা। অ্যাকচুয়ালি ব্যাচের প্রাইস হচ্ছে সিক্স ফোর থ্রি সিক্স, এটা সব থেকে বেশি ডিসকাউন্ট দিচ্ছে, তাই জন্য ফাইভ জিরো টু জিরোতে আপনি এটা অ্যাডমিশন করে নিতে পারছেন। এখানে আপনি বারো মাসের ভ্যালিডিটি, অর্থাৎ আপনি এক বছর ধরে এই ভিডিওসগুলো এবং ক্লাসেসগুলোকে মনিটর করতে পারবেন, ভালো করে অ্যানালিসিস করে, বিশ্লেষণ করে, বারবার করে শিখে শিখে আপনি প্র্যাকটিস করে কিন্তু AI মাস্টার হয়েই ছাড়বেন, এটুকু হচ্ছে আমার গ্যারান্টি আপনার কাছে। এবারে আপনাদেরকে বলে দিই যে কিভাবে স্যার ব্যাচটাতে আমি এনরোল করব। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই ব্যাচটাতে এনরোল করতে পারবেন, অসুবিধার কিছু নেই। এখানে আপনি কিছুই না, গুগল ক্রোমে যাবেন, আড্ডা twenty four seven dot com লিখবেন, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ডট কমে গেলাম, এখানে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে অল কোর্সেসে ক্লিক করবেন। তারপরে স্টেট এক্সাম, স্টেট এক্সামের পরে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে আপনি করবেন এটা স্কিল, কারণ এটা একটা স্কিল ডেভেলপমেন্ট কোর্স, তাই স্কিল ডেভেলপমেন্টে যাবেন। এখানে গেলেই দেখতে পাবেন নেক্সট gen AI ব্যাচ, এখানে আপনি যাবেন। নেক্সট gen AI ব্যাচে আপনি বাই নাও করবেন, বাই নাওতে গিয়ে এখানে কুপন কোড ব্যবহার করবেন ওয়াই দুশো দশ, কুপন কোড ব্যবহার করে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে five zero two zero pay now করবেন বা বাই নাও করবেন। বাই নাও করলে আপনাকে একটা জিনিস বলতে বলবে, যেটা হচ্ছে নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, এগুলো আপনাকে দিতে হবে। নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, আমি একটা ইমেল আইডি দিয়ে রাখছি নর্মালি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। সেভ করে দিলেন, এটা আপনার ইমেল আইডি, যে ইমেল আইডি দিয়ে ক্লাস করবেন সেই ইমেল আইডিটা দিয়েই কিন্তু দিতে হবে, এবং ফোন নাম্বার। তারপরে পে নাও করলেন, পে নাও করলে আপনার অনলাইন পেমেন্টের জায়গা খুলে গেল, আপনি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করেন, ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এই হলো আজকের আমাদের সেশন। তো আশা করি ব্যাপারটা আপনাদের ভালো লেগেছে, বোঝাতে পেরেছি যে AI কিন্তু যারা ভাবছেন যে এখন শিখে কি হবে, এখন হবে না, দু হাজার সাতাশ আঠাশের পরে আপনার কাছে যদি একটা সার্টিফিকেশন থাকে AI টুলের ওপরে, বা যেগুলো আপনি যে চাকরিগুলো বা পদের কথা বললাম সেগুলোর ব্যাপারে যদি আপনি ভালোভাবে দক্ষতা অর্জন করেন, তাহলে আপনার জন্য একটা প্রসপেরিটি অবশ্যই ওয়েট করছে সামনের ভবিষ্যতে। তো এটাকে মিস করা যাবে না। যারা অলরেডি অন্যান্য চাকরিতে যুক্ত তারাও এটা শিখতে পারেন, এবং এটা শিখলে আপনার যে চাকরিতে যে কাজটা করতে আপনার এক ঘন্টা লাগছে সেটা আপনি তিরিশ মিনিট কুড়ি মিনিটের মধ্যে নামিয়ে দেবেন AI এর সাহায্যে। তবে তার জন্য AI এর টুল কি করে ব্যবহার করতে হয় সেটা শিখতে হবে। তো আজকে এতটাই থাকলো, আশা করি আপনাদের ক্লাসটা ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্টে জানাবেন, এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, শেয়ার করে দেবেন অবশ্যই ক্লাসটাকে, এবং লাইক করবেন। যদি আপনাকে আপনাদেরকে অ্যাডমিশন লিঙ্ক চাই তো আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপে নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপ করেন বা আমাকে যদি হাই লিখে বা AI লিখে পাঠান যে AI অ্যাডমিশন নেব, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাকে আমি অ্যাডমিশন লিঙ্ক পাঠিয়ে দেবো, তার সাথে ডিসকাউন্ট কুপন কোডও। আজকে এতটাই থাকলো, আশা করি ক্লাসটা ভালো লেগেছে, সেশনটা ভালো লেগেছে। চারিদিকে এটাকে ছড়িয়ে দিন, যারা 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 আপনার সাথে কাজ করছেন বা আপনার পরিবার পরিজন সবাইকে এটা একবার দেখান। অবশ্যই ইন্টারেস্টেড হলে যে কেউ যে কোনো বয়সে এটা শিখতে পারে এবং এটাকে এনক্যাশ করতে পারে। All the best for your future.